আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি খুব সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখব, প্রশ্নে কি বলা আছে। এই যে এক লাইনের একটি ছোট্ট উদ্দীপক, এই উদ্দীপক পড়ে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা ক এবং খ কিন্তু উদ্দীপক ছাড়াই দিতে পারি। ক নম্বরে বলেছে মেশিন ভাষা কি? তো মেশিন ভাষা হচ্ছে কম্পিউটারের নিজস্ব ভাষা, শূন্য এবং এক ব্যবহার করে মেশিন ভাষা রচিত হয়। আমরা এইভাবে ক নম্বরের সংজ্ঞা লিখতে পারি। একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। শূন্য এবং এক ব্যবহার করে লিখিত ভাষাকে বলা হয় কম্পিউটারের নিজস্ব ভাষা, যা মেশিন ভাষা। মেশিন ভাষাকে আবার এই যান্ত্রিক ভাষা বলা হয়। মেশিন ভাষা হচ্ছে শূন্য এবং এক ব্যবহার করে, যেহেতু কম্পিউটারের মৌলিক ভাষা, কম্পিউটারের নিজের ভাষা, তাই মেশিন ভাষাকে অনুবাদ করার প্রয়োজন হয় না। কম্পিউটার মানে অনুবাদ না করে কম্পিউটার যেহেতু নিজের ভাষাতে বুঝতে পারে, সরাসরি মেশিন ভাষা বুঝতে পারে কম্পিউটার। তো এটা হচ্ছে ক নাম্বারের উত্তর। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব খ নাম্বারের জন্য। খ নাম্বারে বলেছিল সি একটি কেস সেন্সিটিভ ভাষা ব্যাখ্যা করো। তো কেস সেন্সিটিভ ভাষা হচ্ছে সেই সমস্ত ভাষা যে ভাষায় বিশেষ করে আপার কেস এবং লোয়ার কেস, অর্থাৎ বড় হাতের ইংরেজি বড় হাতের অক্ষর এবং ইংরেজি ছোট হাতের অক্ষরের মধ্যে পার্থক্য নির্দেশ করে, এই ভাষাগুলিকে বলা হয় কেস সেন্সিটিভ। এখন সি ভাষায় যেহেতু আমরা সাধারণত এই বড় হাতের এবং ছোট হাতের অক্ষরের পার্থক্য পরিলক্ষিত হয়, আমরা যেমন বিভিন্ন সময় যে কিওয়ার্ড ফাংশন লিখি সেগুলি স্মল লেটারে লিখি, যদি ক্যাপিটাল লেটার লিখি তাহলে কিন্তু কম্পাইলার কাজ করবে না। সেজন্য সি প্রোগ্রামকে এই কেস সেন্সিটিভ ভাষা বলা হয়। এই যে আমি আরেকটু ব্যাখ্যা দিলাম, যেহেতু দুই মার্কসের একটু বড় করে না লিখলে তো দুই মার্কস পাওয়া মুশকিল, তাই না? এই যে এইভাবে আরেকটু লিখতে পারি। প্রথমে কি লিখলাম, সি ইংরেজি সি ভাষায় ইংরেজি ছোট হাতের এবং বড় হাতের অক্ষরের মধ্যে পার্থক্য পরিলক্ষিত হয়। যেমন সি প্রোগ্রামের কিছু কিওয়ার্ড আছে যেগুলি ছোট হাতের অক্ষরে লিখতে হয়, কারণ বড় হাতের লিখলে কম্পাইলার ভুল প্রদর্শন করবে। উদাহরণ হিসেবে আমরা এখানে লিখতে পারি এই যে আইএনটি, ইন্টিজার টাইপ ডেটার জন্য নির্ধারিত keyword, float, for, while, C H A R, এগুলো হচ্ছে কিওয়ার্ড। তো এইগুলি কিন্তু আমাদের স্মল লেটারে লিখতে হয়, ছোট হাতের অক্ষরে। আমরা যদি বড় হাতের অক্ষর এইভাবে না লিখে যদি এইভাবে লিখি, এটার পরিবর্তে যদি এই আইএনটি বড় হাতে লিখলাম, তাহলে কিন্তু এইভাবে লিখলে কম্পিউটার কাজ করবে না, এইভাবে লিখলে কম্পিউটার কাজ সম্পাদন করতে পারবে না, ভুল প্রদর্শন করবে। যেহেতু এই আপার কেস মানে বড় হাতের অক্ষর, লোয়ার কেস মানে ছোট হাতের অক্ষর, আপার কেস এবং লোয়ার কেস এ সেন্সিটিভ হওয়ায় এই সি প্রোগ্রামকে বলা হয় কেস সেন্সিটিভ। তো এইভাবে আমরা খ নাম্বারের উত্তর লিখতে পারি।
আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গ নাম্বারে কি বলেছিল? গ নাম্বারের জন্য এইবার আমাদের উদ্দীপক পড়া লাগবে। গ নাম্বারে বলেছে উদ্দীপকের ধারাটির যোগফল নির্ণয়ের অ্যালগোরিদম লিখো। তো এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই একটি ধারার যোগফল নির্ণয়ের অ্যালগোরিদম। এখানে নয় স্কোয়ার করে তার সাথে বারো স্কোয়ার যোগ হবে, সেই যোগফলের সাথে আবার পনেরো স্কোয়ার করে যোগ হবে। এইভাবে এই নয়ের সাথে বারোর পার্থক্য হচ্ছে তিন, বারোর সাথে পনেরোর পার্থক্য তিন, তিন তিন করে পার্থক্য হতে হতে নব্বই পর্যন্ত যোগ করবে, নব্বইয়ের স্কোয়ার পর্যন্ত। তাই জন্য প্রোগ্রামের অ্যালগোরিদম কি লিখবো, তাই না? তাই অ্যালগোরিদম হচ্ছে এই প্রোগ্রামটা কিভাবে করব, ধাপে ধাপে লিখবো, বর্ণনা করব। তো যাই আমরা অ্যালগোরিদম লিখি, প্রোগ্রামের অ্যালগোরিদম। এই যে উত্তর খ, এই ধারাটির যোগফল নির্ণয়ের অ্যালগোরিদম আমরা এখানে লিখব। তো আমি একটা কাজ করব, অ্যালগোরিদম এখানে ফ্লোচার্টটাও অঙ্কন করে দেখাবো বোনাস হিসেবে, কারণ ফ্লোচার্ট করতে বলেনি, এটা আমরা শিখে রাখবো। কারণ অনেক সময় দেখা যায় এই প্রশ্নেই এইখানে বলেছে অ্যালগোরিদম, পরের বোর্ডে আবার বলেছে হয়তো পরের বছরে ফ্লোচার্ট অঙ্কন করো, তাহলে আমরা দুইটা একসাথে শিখবো, যদিও ফ্লোচার্টটা আমি বাড়তি শেখাবো। আগে অ্যালগোরিদম লিখি, পরীক্ষায় যেটুকু এসেছে সেইটুকু। ধাপ এক প্রোগ্রাম শুরু করি। ধাপ দুই, এই আমাদের যে প্রথমে প্রাথমিক ভ্যালু যেটা দিয়ে শুরু হয়েছে সেটা আমরা আই দিয়ে ইনিশিয়াল করে নিলাম। আই হচ্ছে একটি কাউন্টার ভেরিয়েবল, যার ভ্যালু হবে এই প্রথমে যেটি দিয়ে আমরা এখানে যেটি দিয়ে স্টার্ট করব, প্রথম পদ যাকে বলে, অর্থাৎ আই দিয়ে আমরা ইনিশিয়াল করে নিলাম যেটি দিয়ে শুরু হলো। এরপরে যোগফল তো সামের মধ্যে রাখবো, সেজন্য সাম সমান জিরো লিখে রাখতে হবে। সব কিছু যোগ করার আগে সামের মান জিরো থাকবে। এরপরে আমরা একটা কন্ডিশন যাচাই করব। কি কন্ডিশন যাচাই করব, কত পর্যন্ত যোগ করব? এই আই, এই যে এখানে কিন্তু আই আমরা নয় দ্বারা ইনিশিয়াল করেছি, তাহলে এটা একটা আই, এটা একটা আই, প্রত্যেকটা আই হিসেবে গণ্য হবে, কারণ আই হচ্ছে এখানে কাউন্টার ভেরিয়েবল। কাউন্টার বারবার আপডেট হবে তিন তিন করে যোগ করে। এখানে আয়ের মান কত? নয়, তার সাথে তিন যোগ করে এখানে আয়ের মান বারো, তার সাথে তিন যোগ করে এখানে আয়ের মান পনেরো। এভাবে আয় বাড়তে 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 এক সময় নব্বই পর্যন্ত যাবে। তাই আমরা এখানে কন্ডিশন লিখে দিব যে I less than equal to নব্বই। তো নব্বই পর্যন্ত হলে এই কন্ডিশন সত্য হলে চার এবং পাঁচ নং ধাপের কাজ করবে। চার নং ধাপে কি করবে? যোগফল নির্ণয় করবে। আর পাঁচ নং ধাপে এই আয়ের মানটা আপডেট করবে তিন দিন বৃদ্ধি করে। তো সেই দুইটা ধাপ এখন করব আমরা। চার নং ধাপে কি করবে? এই এই যে যোগফল নির্ণয় করবে, সাম সমান সাম প্লাস, এখানে কিন্তু যোগফলের সূত্রটা হবে সাম সমান sum plus I into I, অর্থাৎ I square হবে। কেন I into I হবে? এই যে স্কোয়ার আছে সেজন্য। যদি কিউ থাকতো, পাওয়ার থ্রি থাকতো, তাহলে তো I into I into I. এরপরে আয়ের মানটা আপডেট করবে, আই সমান I plus three নির্ধারণ করে আবার এই তিন নং ধাপে ফিরে যাবে, যে এটা চেক করবে, চেক করে কন্ডিশন সত্য হলে এই দুটো ধাপ সম্পন্ন করবে, সম্পন্ন হলে আবার এখানে ফিরে যাবে। এরকম বারবার ঘুরে ঘুরে কাজ করতে করতে যখন আয়ের মান নব্বইয়ের চেয়ে বড় হবে তখন এই কন্ডিশন মিথ্যা, আর মিথ্যা হলেই প্রোগ্রাম শেষ, তখন মান যোগফল নির্ণয় শেষ বোঝাবে। তখন এই ছয় নং ধাপে যে প্রোগ্রাম শেষ করে দিবে সামের মান প্রিন্ট করে।
এই হচ্ছে আমাদের ফ্লো অ্যালগোরিদম। তো এইটুকু লিখলেই কিন্তু আমরা এই প্রশ্নে যেটা বলেছে তার উত্তর কিন্তু এইটুকু। বাট আমি আবার এটার ফ্লোচার্টটা অঙ্কন করে দেখাবো, দেখালে এটা আরও ভালো মতো বুঝতে পারবে। ফ্লোচার্ট কিন্তু তোমরা পরীক্ষায় অঙ্কন করবে না, যদি বলে ফ্লোচার্ট অঙ্কন করতে তখনই করবে। আমি এক্সট্রা শিখিয়ে দিচ্ছি, যদি পরের পরীক্ষায় বলে ফ্লোচার্ট অঙ্কন করতে, সেই জন্য। তো ফ্লোচার্ট প্রোগ্রাম শুরুর জন্য এই প্রতীক, এর মধ্যে লিখবো স্টার্ট, এই ধরি, এটার জন্য আমরা এই আয়তাকার প্রতীকের মধ্যে লিখবো আই সমান নাইন নয় এবং সাম সমান জিরো, এটা লিখবো। এরপরে এই I less than equal to এটা লিখবো আমরা, এখানে কন্ডিশন যাচাই করছে যেহেতু, সেজন্য আমরা এখানে এই শর্ত কন্ডিশন আমরা প্রতীক ব্যবহার করে, সিদ্ধান্ত প্রতীক ব্যবহার করে এর মধ্যে এইটা লিখব। এটা যদি সত্য হয় তাহলে নিচে এসে এই দুইটা কাজ করবে, এটা আর এইটা, আর নো হলে ওদিকে চলে যাবে, দিয়ে প্রোগ্রাম শেষ করে দিবে। আর যদি এটা সত্য হয়, সত্য হয় মানে কি যোগ করা এখন সম্পূর্ণ হয়নি, তাহলে যোগ করতে হবে, হবে তাহলে এই ধাপ করব চার নং, এই যে এই সূত্রটা লিখব। এরপরে আবার এই এই সূত্রটা লিখব চার এবং পাঁচ নং ধাপ। পাঁচ নং ধাপে কি বলেছে, এই যোগফলটা নির্ণয় করে তিন নং ধাপে ফিরে যায়। এখান থেকে আবার আমরা এই তিন নং ধাপে ফিরে যেয়ে কন্ডিশন চেক করব। এই লুপটা বারবার ঘুরতে থাকবে, ঘুরে ঘুরে এই লুপের কাজটা করবে, বারবার যোগ করবে। যোগ করতে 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 এক সময় যখন নব্বই চেয়ে আয়ের মান বড় হয়ে যাবে তখন আর যোগ করবে না, কারণ শর্ত হচ্ছে নব্বই পর্যন্ত যোগ করবে। যোগ করবে না মানে কি, তাহলে যোগফলটা এখন প্রিন্ট করবে, আউটপুট দেখাবে, তখন ওই দিকে যে আউটপুটটা এখানে প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। তো এই হচ্ছে ফ্লো চার্ট। আমি আবারও বলছি, ফ্লো চার্ট কিন্তু অঙ্কন করতে বলেনি, আমি এক্সট্রা দেখাইলাম, কারণ অনেক সময় ফ্লো চার্ট আসে সেই জন্য। পরীক্ষার উত্তর কিন্তু এইটুকু, এই প্রশ্নের আলোকে, এটা আমি অতিরিক্ত দেখিয়েছি। এই হচ্ছে আমাদের উদ্দীপকের আলোকে অ্যালগোরিদম। এবার আবার উদ্দীপকে ফিরে যাব। ঘ নাম্বারে বলেছে সি ভাষায় প্রোগ্রাম লিখো। তো এইটা এই প্রোগ্রামের যোগফলটা নির্ণয়ের জন্য ফর লুপ, হোয়াইল লুপ বা do while loop যে কোনো একটা ব্যবহার করে করা যায়, কিন্তু ফর লুপ ব্যবহার করে করব আমরা, কারণ ফর লুপ সহজ, ফর লুপ ব্যবহার করে কাজ করা সহজ, সেজন্য ফর লুপ ব্যবহার করে আমরা কাজ করব। তাই আমরা এখন সি প্রোগ্রাম লিখব। এই যে এই যোগফল নির্ণয়ের সি প্রোগ্রাম নিম্নরূপ, এখানে সি প্রোগ্রাম লিখব। আচ্ছা, সি ভাষায় প্রথমে কি লিখতে হয় মনে আছে? আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা অনেকেই পারো। প্রথমে একটি হেডার ফাইল যুক্ত করব, ইনক্লুড এসটিডিআইও ডট এইচ নামে, এটা হচ্ছে standard input output header file. এরপরে মেইন ফাংশন ব্যবহার করে কার্লি ব্র্যাকেট দিয়ে প্রোগ্রাম শুরু করব, স্টার্ট করব। স্টার্ট করার পরে এখানে ভেরিয়েবল ঘোষণা করব। এই নয়, বারো, পনেরো, নব্বই এগুলো কিন্তু পূর্ণ সংখ্যা, ইন্টিজার টাইপ ডেটা, তাই আমরা আইএনটি কিওয়ার্ড ব্যবহার করব। ইন্টিজার টাইপ ডেটার জন্য ইন্ট বা আইএনটি কিওয়ার্ড ব্যবহার করে আমরা এখানে ভেরিয়েবলের নাম লিখব। এখানে দুইটা ভেরিয়েবল, একটা হচ্ছে কাউন্টার ভেরিয়েবল I, আরেকটা হচ্ছে এই আউটপুট ভেরিয়েবল সাম, দুইটা আমরা ব্যবহার করতে পারি। তাই আই এবং সাম এই দুটো আমরা এখানে লিখে নিব। আচ্ছা, আই হচ্ছে আমাদের এই কাউন্টার ভেরিয়েবল, সাম হচ্ছে আউটপুট ভেরিয়েবল। I count করবে, তাই না? আচ্ছা, এবং আয়ের মান আমরা ইনিশিয়াল করে দিব যে আয়ের মান কত দিয়ে শুরু হয়েছে, নাইন দিয়ে। অর্থাৎ এখানে কিন্তু ইনপুট নাই, আমরা কিবোর্ড থেকে যে ইনপুট দিব সেই সুযোগ নাই। এখানে যদি এন থাকতো তাহলে এখানে লিখতাম print F enter value of N, তাই না? তারপরে স্ক্যান এফ লিখতাম, ওইগুলো এই প্রোগ্রামে লেখা লাগবে না। কারণটা কি, এখানে ইনপুট কিবোর্ড থেকে দেওয়ার সুযোগ নাই। এই প্রোগ্রামটা রান করলে নব্বই পর্যন্ত যোগ করবে। তাহলে কি লিখব, এর পরের ধাপে আমরা ফর লুপ ব্যবহার করব। ফর লুপের গঠন, এর ব্র্যাকেট দিব। ফর লুপের মধ্যে আমরা তিনটা অংশ ফর লুপের সেমিকোলন ব্যবহার করে আলাদা করব তিনটা অংশে। প্রথমে লিখব যত দিয়ে শুরু হয়েছে নয়। এখন নয় কিসের মান হবে? আয়ের মান, কারণ আয় হচ্ছে আমাদের এখানে কাউন্টার ভেরিয়েবল, তাই আয়ের মান আমরা ইনিশিয়াল করে দিব। এই যে আই সমান নাইন, মাঝখানে এই কন্ডিশনটা লিখব। কোন কন্ডিশন? এই নব্বই পর্যন্ত যোগ করার শর্ত লিখে দিব। এই যে I less than equal to নব্বই, মানে আয়ের মান নব্বই যতক্ষণ না হবে ততক্ষণ যোগ করবে। তারপরে কি করব, শেষে আবার কাউন্টারটা আপডেট করবে, আয়ের মানটা আয় তিন তিন করে বৃদ্ধি করবে। সেই জন্য এখানে লিখলাম আই সমান I plus three. আচ্ছা, এখন এই কন্ডিশন সত্য হলে কি কাজ করবে? যোগের কাজ করবে। তার যোগফল নির্ণয় সূত্র লিখবো যে সাম সমান sum plus I into I, কিছুক্ষণ আগে বললাম না? এই যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে যোগফল সমান যোগফল প্লাস I into I, মানে শূন্যের সাথে এটা পাওয়ার করে যোগ করবে, আবার যোগফল যা হবে তার সাথে এটা পাওয়ার করে যোগ করবে, আবার যা হবে তার সাথে এটা পাওয়ার করে যোগ করবে। এই পাওয়ার করার সূত্র হচ্ছে I into I. এরপরে যোগফল প্রিন্ট করার জন্য আমরা লিখবো এখানে প্রিন্ট এফ ফাংশন, যেটা আউটপুট আকারে দেখানোর জন্য আমরা জানি প্রিন্ট এফ ফাংশন ব্যবহার করা হবে। প্রিন্ট এফের মধ্যে যা লিখবো সেটা আউটপুট আকারে দেখা যাবে। তা আউটপুট হিসেবে আমি মনে করি দেখতে চাই সামেশন is equal to, এইখানে আউটপুটটা দেখতে চাই পার্সেন্টেজ ডি হবে। এখন অনেকের মনে হতে পারে পার্সেন্টেজ ডি কেন হবে? পূর্ণ সংখ্যা ডেটা আউটপুট প্রকাশ করার জন্য এবং পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট হিসেবে নেওয়ার জন্য পার্সেন্টেজ ডি ফরম্যাট স্পেসিফায়ার হিসাবে ব্যবহার করা হয়। এটা হচ্ছে একটি ফরম্যাট স্পেসিফায়ার যেটি এই আইএনটি ডেটা টাইপের জন্য ব্যবহার করা হয়েছে, অর্থাৎ পূর্ণ সংখ্যা ডেটার জন্য প্রকাশ করার জন্য পার্সেন্টেজ ডি ব্যবহার করা হয়। ফ্লোট টাইপ বা ভগ্নাংশ ডেটার জন্য পার্সেন্টেজ এফ ব্যবহার করা হয়, এগুলো তো আমরা জানি। অর্থাৎ এখানে সামেশন is equal to যোগফল যেটি হবে ঠিক এইখানে প্রদর্শন করবে, যেখানে পার্সেন্টেজ ডি লিখবো এখানে দেখাবে। তারপর কমা দিয়ে কমা দিয়ে এই সামটা আবার লিখবো, কারণ কি এই সামের মানটা এখানে প্রদর্শন করবে। এখানে যার নাম লিখবো তার মানটা এখানে দেখাবে। এবার সবার শেষে রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করব। এইভাবে আমরা এই সি প্রোগ্রাম লিখতে পারি এই সিরিজটার যোগফলের জন্য। এখানে একটি বিষয় লক্ষণীয়, এই যে প্রতিটি স্টেটমেন্ট শেষে এখান থেকে স্টার্ট থেকে শুরু করে এইটা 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 প্রত্যেকটা শেষে সেমিকোলন লিখেছি, বাট ফরের শেষে কিন্তু সেমিকোলন হবে না, এটা খেয়াল রাখবো।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে একটা একটা করে বোর্ডে আলোচনা করার চেষ্টা করি। পরের ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই। পরের ক্লাসে এই যে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।